পৃথিবী সূর্যের চারদিকে নির্দিষ্ট কক্ষপথে ঘোরে, আবার নিজ অক্ষেও ঘোরে। তাই বিভিন্ন সময় পৃথিবীর বিভিন্ন অংশ সূর্যের দিকে হেলে থাকে। এভাবে ঘুরতে ঘুরতে পৃথিবীর দক্ষিণ গোলার্ধ কখনো সূর্যের কাছে চলে যায়, আবার কখনো উত্তর গোলার্ধ। যখন যে অংশ সূর্যের দিকে হেলে থাকে তখন সেই অংশ খাড়াভাবে বেশিক্ষণ ধরে সূর্যের আলো ও তাপ পায়, আর তখন সেই অংশে বেশি গরম পড়ে। এ সময় থাকে গ্রীষ্মকাল। একটা অংশ সূর্যের কাছে থাকা মানে তার উল্টো দিকের অংশটা থাকবে সূর্য থেকে দূরে, আর দূরে থাকলে সেই অংশটা কম আলো ও তাপ পাবে, তখন সেই অংশ শীতকাল। একটা উদাহরণ দেওয়া যাক। বাংলাদেশে যখন গ্রীষ্মকাল, অস্ট্রেলিয়ায় তখন শীতকাল। আবার ওদের যখন গ্রীষ্ম তখন আমাদের শীত, কারণ অস্ট্রেলিয়া দক্ষিণ গোলার্ধের দেশ আর বাংলাদেশ উত্তর গোলার্ধের দেশ। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, জাহান্নাম তার রবের কাছে অভিযোগ করে বলে, হে আমার রব, আমার এক অংশ অন্য অংশকে খেয়ে ফেলছে। মহান আল্লাহ তখন তাকে দুটি নিঃশ্বাস ফেলার অনুমতি দেন, একটি নিঃশ্বাস শীতকালে, আরেকটি গ্রীষ্মকালে। কাজেই তোমরা শীতের তীব্রতা এবং গরমের তীব্রতা পেয়ে থাকো। হাদিসের ব্যাখ্যায় ওলামায়ে কেরামের মাঝে সামান্য মতপার্থক্য রয়েছে। প্রথম মতটি হল প্রকৃত অর্থ হাদিসের অনুরূপ, ইমাম নববীও এই মতটি সমর্থন করেছেন। দ্বিতীয় মতটি হল কিছু কিছু আলেম বলেন হাদিসের প্রকৃত অর্থ এখানে উদ্দেশ্য নয়, বরং রূপক অর্থ উদ্দেশ্য হবে। এই মতের স্কলাররা বলেন জাহান্নাম ও সূর্যের মধ্যে সূক্ষ্ম সংযোগ ও সম্পর্ক সৃষ্টি করে রেখেছেন মহান আল্লাহ তাআলা। সে অনুযায়ী জাহান্নাম থেকেই উত্তাপ গ্রহণ করে সূর্য, আর সূর্য তাপ বিকিরণের যন্ত্রের মতো কাজ করে। তাই সূর্যের দূরত্ব অনুপাতে পৃথিবীর বিভিন্ন জায়গায় গ্রীষ্মকাল বা শীতকাল হয়ে থাকে। কিছু কিছু স্কলার বলেন জাহান্নামের নিঃশ্বাস গ্রীষ্মকাল বা শীতকাল নয়, বরং নিঃশ্বাস গ্রীষ্ম বা শীতকালে ঘটে। এ বিষয়ে ইমাম ইবনু আব্দুল বার রহমতুল্লাহি আলাইহি তার তাহমিদ গ্রন্থে এই হাদিসের ব্যাখ্যায় বলেন, জাহান্নামের নিঃশ্বাস শীতকালে ঘটে, নিঃশ্বাস শীতকাল নয়। জাহান্নামের নিঃশ্বাস গ্রীষ্মকালে ঘটে, নিঃশ্বাস গ্রীষ্মকাল নয়। কিছু স্কলার বলেছেন প্রত্যক্ষ ও পরোক্ষ দুটোই সঠিক। তাদের মতে শীত গ্রীষ্মের তীব্রতার জন্য প্রত্যক্ষ কারণ হল পৃথিবীর উপর সূর্যের তির্যক বা খাড়াভাবে আলো দেওয়া, আর পরোক্ষ কারণ হল জাহান্নামের নিঃশ্বাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে পরোক্ষ কারণটা উল্লেখ করেছেন আর প্রত্যক্ষ কারণটাকে উল্লেখ করেননি, কারণ এটা অপ্রাসঙ্গিক। মানুষ জ্ঞান বুদ্ধি দ্বারাই বুঝতে সক্ষম। সুতরাং এটা সুনিশ্চিত যে পরোক্ষ কারণের উল্লেখ প্রত্যক্ষ কারণের অনুপস্থিতিকে আবশ্যক করে না। তাই শীত গ্রীষ্মকালের তীব্রতার জন্য জাহান্নামের নিঃশ্বাস সূর্যের আলোর তারতম্যের কারণে বাতিল করে না। সুতরাং গরমের তীব্রতা জাহান্নামের তীব্রতার কথা স্মরণ করিয়ে দেয়। কাজেই তীব্র গরমে জাহান্নামের কথা স্মরণ করে মহান আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া উচিত। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে কোরআন ও হাদিসের উপর সুদৃঢ় বিশ্বাস ও আস্থা রাখার এবং সুন্নাহ অনুযায়ী দ্বীনের সকল বিধান মেনে চলার তৌফিক দান করুন। আমিন।